আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। একথা হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, বেহেশতে যে ব্যক্তি আমার বন্ধু হবেন আপনি আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, অমুক শহরের অমুক বাজারে গিয়ে দেখো ওইরূপ চেহারার এক কসাই পাবে, সেই ব্যক্তি বেহেশতে তোমার বন্ধু হবেন। এই নির্দেশ পেয়ে হযরত মুসা আলাইহিস সালাম বাজারের উদ্দেশ্যে রওনা হলেন এবং যথাসময়ে নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে মাগরিবের নামাজের সময় পর্যন্ত দাঁড়িয়ে থেকে ওই কসাইয়ের অবস্থা অবলোকন করলেন। তিনি দেখলেন ওই কসাই সন্ধ্যার সময় কিছু গোশত একটি ব্যাগের ভিতর নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। হযরত মুসা আলাইহিস সালাম ওই কসাইকে বললেন, ওহে, তুমি কি আমাকে তোমার বাড়িতে মেহমান হিসেবে নিতে পারো? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর তিনি তার সঙ্গে তার বাড়িতে গেলেন। ঘরে পৌঁছে কসাই তার গোশতগুলি রান্না করল এবং ঘরের এক স্থানে ছোট্ট একটি থলে হতে কবুতরের বাচ্চার মতো অতি জীর্ণ শীর্ণ এক বৃদ্ধাকে বাহির করে চামচের সাহায্যে তাকে গোস্তের সুরবা তথা ঝোল খাওয়ালেন। হাত পা মুছে কাপড় চোপড় ধুয়ে শুকিয়ে দিলেন। সেই বৃদ্ধা অন্য কেউ নন, তিনি হলেন তার মা। বৃদ্ধা মা ঠোঁট নেড়ে অস্পষ্ট স্বরে কি যেন বললেন। তারপর আবার বৃদ্ধা মাকে থলের মধ্যে রেখে একটি পেরেকের সাথে ঝুলে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম লোকটিকে জিজ্ঞেস করলেন, বৃদ্ধা ঠোঁট নেড়ে কি যেন বললেন, তুমি কি তা বুঝতে পেরেছ? তিনি বললেন, বৃদ্ধা তথা আমার মা এই বলে দোয়া করলেন যে, হে আল্লাহ, তুমি আমার পুত্রকে বেহেশতে মুসা নবীর সঙ্গী করো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই বিষয়ের তাৎপর্য তো আমি কিছুই বুঝলাম না। তিনি বললেন, ইনি আমার জননী, বার্ধক্যের কারণে তিনি এত বেশি দুর্বল হয়ে পড়লেন, কোনো রকম ওঠা বসা ও চলাফেরা করার শক্তি তার নেই। সুতরাং আমি এইভাবে তার খেদমত করি এবং তাকে খাওয়াই এবং ও পড়াই থাকি। এইসব শুনে হযরত মুসা আলাইহিস সালাম নিজেই নিজের পরিচয় বর্ণনা করলেন। বললেন, ধন্যবাদ তোমাকে, আমি মুসা আলাইহিস সালাম আর তুমি বেহেশতে আমার সঙ্গী হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।